স্নান করে ফেললে সকালবেলায়? হ্যাঁ, স্নান টান করে এখন ধ্যানে বসে পড়েছ? হ্যাঁ, খাওয়া দাওয়া কি হবে? হ্যাঁ, আজকে তো সানডে, ডিউটিটা দিয়ে দাও। আমার ডিউটিটা কি করতে হবে সেই ডিউটিটা দিয়ে দাও। Mou, কি জানি তো, এইটাই তো বলবা তুমি।
যা হবে নিয়ে আসো।
আমার তো রেহাই নেই, রবিবারটাও তো আমার রেহাই নেই, আমি জানি। তুমি ধ্যানে বসে পড়েছো, এবার আমাকে করতে হবে বাজার ঘাট। আচ্ছা, বাজার ঘাট বলে কেন? ঘাটে কি আছে? বাজার বলতে পারে।
ঘাটে তোর বাবা আছে, তোর বাবাকে ঘাটে দিয়ে এসছিস না? তোর বাবা আছে ঘাটে।
কি বাজার? ও বাবা, সব রেডি আগে থাকতেই। হ্যাঁ,
তো বেরোবো, রেডি হবো না? কোনো বাজার করতে হবে না, মেয়ে স্নান করতে গেছে, মেয়েকে ওই বাড়িতে দিয়ে আসো, দিয়ে সিদ্ধ ভাত বসাচ্ছি, তাড়াতাড়ি কর, আমি 3:20 ট্রেন ধরবো।
ওরে বাবা, বেঁচে গিয়েছি আজকে, ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে আজকে বাজারের হাত থেকে।
এখান থেকে 100 টাকা কোথায় গেল?
তো 100 ওইখানেই তো পয়সা রাখা ছিল।
100 টাকা কোথায় গেল?
বাবা,
সকালে বাজারে জল আনতে গেলে কি এখান থেকে পয়সা নিয়ে?
কেন আমার কাছে খুচরো ছিল, কালকে কালকে 100 টাকা নিয়ে গেলাম না দোকানে? দোকানে কালকে,
তাহলে এখানে 700 টাকা কেন? 800 টাকা দিলা তো সকালে।
হ্যাঁ সকালে না 700 টাকাই ছিল। বাবা, আজকে বেঁচে গিয়েছি বাজারের হাত থেকে, ভগবান আজকে আমাকে বাঁচিয়ে দিয়েছে।
দুটো আলু এনে দাও, সেদ্ধ ভাত বসাবো।
আলু সিদ্ধ ভাত আজকে? হ্যাঁ,
তাহলে কি করবো? আজকে রবিবার, তুমি জানো না যে বেরোবো, 3:20 গাড়িতে যাবো,
ও তাই তো, আজকে তো যাওয়ার কথা আছে এক জায়গায়।
ওখানে ইনভাইট আছে, জানো না? ভুলে গিয়েছো?
হ্যাঁ, আমার খেয়ালই নেই।
তো খেয়ালই নেই, তাহলে দাড়ি কাটলা না? এ মা, সত্যি কথাই তো, তোমার মুখের কি অবস্থা? তুমি মেয়েকে দিয়ে দাড়িটা কেটে আসো, তুমি ওই রকম একটা জায়গায় যাবা, তোমার মুখের কি অবস্থা? তুমি সকাল থেকে বসে রয়েছো ঘরের মধ্যে, ঘুরঘুর ঘুরঘুর করছো, 11:30 বাজে।
আবার দাড়ি নিয়ে পড়ে গেল কেন? দাড়ি তো ঠিকই আছে।
এ মা, তুমি জানো না? এই মুখ নিয়ে কিন্তু আমি যাবো না, নাহলে তুমি বাড়িতে থাকো, আমি যাচ্ছি।
তুমি দাড়ি কাটতে যাবা?
তুমি বাড়িতে থাকবে, আমি চলে যাবো। এই মুখ নিয়ে কিন্তু যাওয়া যাবে না। সেই প্রোগ্রামের মধ্যে তুমি দাড়ি কেটেছিলে 15 তারিখে, 16 তারিখে প্রোগ্রাম ছিল, আজকে 30 তারিখ, 15 দিন হয়ে গেল। এই মুখ নিয়ে কিন্তু যাওয়া যাবে না, এই ছোট লোকের মতন কিন্তু যাওয়া যাবে না। আমার এতক্ষণ খেয়ালই নেই। মেয়েকে দিয়ে একবারে দাড়ি কেটে আসো।
তাহলে তোমাকে আলু ভালু দিয়ে যাবো না?
হ্যাঁ, আমাকে আলুটা দিয়ে, মেয়ে রেডি হোক, মেয়েকে দিয়ে একবারে তুমি দাড়িটা কেটে আসো, দাড়ি সেভ করে আসো। বাজে লাগছে তোমার, এগুলো নিজের জ্ঞান থাকে না?
হ্যাঁ,
তুমি বলছো আমি ভুলেই গিয়েছি, এখন যদি মনে না থাকতো তুমি তো ওইভাবেই তো মনে হয় 2টোর সময় রেডি হতা।
কটায় বেরোবা?
3:20 গাড়ি ধরবো, নাহলে পৌঁছানো যাবে না। 6টা থেকে টাইম বেলঘরিয়া, তার মানে 3:20, ওই 3:30-এই ধরো, 4:30, 5:30, মানে 6টার কাছাকাছি বেলঘরিয়াতেই নামবো। তারপরে ওখান থেকে আবার যেতে হবে অটো ধরে।
তাহলে তো পরপর তোমার ইনভাইট আসছে। হ্যাঁ
তাহলে কি হয়েছে, তোমার হিংসা হচ্ছে?
না সেটাই বলছি, হিংসা না, সবই মানুষের ভালোবাসার জন্যেই আজকে তোমরা যে আমাকে আমাদের ভালোবাসা দিয়েছো, ভালোবাসার জন্যেই আজকে আমাদের ইনভাইট পাচ্ছি।
তাহলে একদম আজকে মানুষের ভালোবাসার জন্যই এটা হচ্ছে। আজকে একমাত্র তোমাদের ভালোবাসাতেই। আজকে জানি না কতদূর কি করতে পারবো, আমি কিছুই জানি না, কিছুই পারি না। আমার মাত্র 10,000ও না, তাই তো 10,000ও না এখন সাবস্ক্রাইবারের চ্যানেল।
হয়ে যাবে 10,000, সবই মানুষের ভালোবাসার।
হ্যাঁ, এটাই কোন দিন 1 লাখ হয়ে যাবে। প্লে বাটন আমিও হাতে পাবো, এটা আমার স্বপ্ন। পাবো তো অবশ্যই, বেঁচে যদি থাকি। সবটাই তোমাদের ভালোবাসায়। তো আজকে একটা ইনভাইট রয়েছে, বেলঘরিয়ায় যাব। নেক্সট ভিডিও কালকে আসবে, তোমরা নেক্সট ভিডিও পাবে। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
মানুষকে মানুষের ভালোবাসাটা বলো, আমরা কেউ না।
দাঁড়াও বলছি তো। তো যেখানে যাচ্ছি, তো এই যে ইনভাইট যে আসা, এটা তো ঘরে বসে থেকে হয়তো আমি অর্জন করতে পারতাম না। এটা একমাত্র তোমাদের ভালোবাসাতেই হয়েছে। তোমরা যদি পাশে না থাকতে, সাপোর্ট না করতে, আজকে আমার ভিডিও যদি তোমরা ভালো না বাসতে, যারা আমার হেটার্স আছো তাদেরকে তো আমি অনেক ভালোবাসি, আর যারা আমাকে ভালোবাসো তারা তো আমার এই জায়গায় আছোই, সবাই আমার এই জায়গায় আছো। কিন্তু সেই জায়গা থেকে এই যে মানে প্রোগ্রামের ডাকগুলো বা আসা মানে যাওয়া, তো এই জিনিসগুলো কি বলতো, একমাত্র তোমাদের ছাড়া কিছুই নয়। তোমরা আমাদের ভালোবাসো, তোমরা সাপোর্ট করো, তার জন্যই তো আজকে মনে একটা সাহস আসে, মানে একটা বল আসে যে না আমি আরও কিছু করব। কিন্তু কোনো কোনো সময় হয়তো ভিডিও দিতে পারি না। কালকে যেরকম আমার শরীরটা খারাপ ছিল, কালকে বাথরুমে একটু পা স্লিপ কেটেছে, এই দেখো, দেখেছো? কালকে আর কোনো কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি, না ফেসবুকে, না ইউটিউবে, না ইনস্টাগ্রামে, কোনো চ্যানেলে কোনো ভিডিও যায়নি। এত যন্ত্রণা করছিল কি বলি তোমাদের। দিয়ে তারপর মানে ওই আমাদের এক ইসে এসেছিল, ডাক্তারবাবু এসেছিল, মানে আমার মানে একটা প্রোডাক্ট দিতে এসেছিল আমাকে। তা তিনি এখানে একটু মানে ওয়াশ করে দিল, মনে হয় বিয়ের ইয়ে আসছে, তো জল ভরা, তো ওয়াশ করে দিল, ওষুধ দিয়ে গেল, সেইটা খেয়ে নাহলে প্রচণ্ড যন্ত্রণা করছিল
বিয়ের এই আসছে তো অসুবিধা হবে না তো?
না। দিয়ে কোনো মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। রাত্রেবেলায় একটা রিলস দিয়েছি, 3টে চ্যানেলে একটা রিলস দিয়েছি রাত্রেবেলায়, যখন যন্ত্রণাটা কমেছে। তো সেটাই বলছি, কখন কোন সময় কি হয়, অনেক সময় হয়তো ব্যস্ততার কারণেও ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। কিন্তু এইটা নয় যে তোমাদের কি হলো, হয়ে গেছে চান, যাও মুছে ইয়ে রেডি হয়ে নাও বাবা।
দাঁড়া একটু পরে কথা বলছি।
তো দেখো আমরা আজকে যাচ্ছি একমাত্র তোমাদের ভালোবাসায়। আমাদের একটা ছোট্ট একটা ইনভাইট করেছে, তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? আমাদের ও একটু মনটা খারাপ হয়ে গেছে, একটু কান্নাকাটি করছে, যেহেতু একটা নতুন ফার্স্ট ওর ইনভাইট একটা পেলো। এই ভালোবাসা আমাদের একা না, এই ভালোবাসা একমাত্র তোমাদের জন্যেই ভালোবাসাটা আমরা অর্জন করতে পেরেছি। আমাদের এইভাবে পাশে থেকো।
কত মানুষে কত কিছু বলেছে, আমি কিছু করতে পারবো না, আমি কিছু চলতে পারবো না, আমি এখনো কিছুই করিনি কিন্তু। ও যেটা বলার ছিল এখন মনে পড়লো বলে দিই। এই যে তোমাদের ভালোবাসায় যে কথাটা আসছে না, আমি কিন্তু ইউটিউব পেমেন্ট পেয়েছি, এটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তার কারণ হচ্ছে আমার প্রোগ্রামে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আমি ইউটিউব পেমেন্ট ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। এবার সেটা আমার 16 তারিখে প্রোগ্রাম ছিল, আমি মনে হয় 13 কি 14 তারিখ রাতে আমি দেখলাম ঢুকেছে। তো আমার গুগল পিন আমার কিন্তু হাতে এখন আমি পাইনি। গুগল পিন হাতে না পেয়ে কিন্তু আমি ইউটিউব পেমেন্ট আমি পেয়ে গেছি। কারণ এটার জন্য আমি মানে যে আমার হাতে ধরে সমস্ত চ্যানেলটা আমার যা করে দিয়েছে, আমি আবারও বলছি প্রীতমের নামটা আমি সব সময় বলবো। তো আমি যখন প্রীতমের কাছে গেলাম যে ভাই এরকম হচ্ছে, 3 মাস হয়ে গেছিলো গুগল পিন অ্যাপ্লাই করেছিলাম, কোনো ক্যান্সেল দেখাচ্ছে না, পোস্ট অফিসে খবর নিচ্ছি, পোস্ট অফিসে গুগল পিন রিটার্নও যায়নি, আসেও নি, কিছুই না, তাহলে কারণটা কি হচ্ছে? দিয়ে তখন প্রীতম বললো দিদি তোমার প্রোগ্রামটা হয়ে গেলে তুমি একদিন আসো। তারপর গিয়েছিলাম প্রীতমের কাছে, তখন প্রীতম জিনিসটা দেখার পরে বলল যে এটা তো কোনো ক্যান্সেলও নেই, মানে নতুন করে কোনো অ্যাপ্লিকেশনও দেয়নি, মানে দেখাচ্ছে কমপ্লিটেড, মানে সব কমপ্লিট দেখাচ্ছে বললো। দিয়ে তারপর প্রীতম বললো যে এখন মানে নিয়ম বেরিয়েছে, আমি যতটুকুনি জানি যে 2025-এ যারা যারা তোমরা ইউটিউব করছো, এটা আমিও না দরকার নেই বলার, এটা গাইডলাইন্সের বাইরে হয়ে যেতে পারে, যাই হোক। তো মানে গুগল পিন না আসে, মানে বাড়িতে না আসলেও, মানে গুগল পিন তোমাদের হাতে না আসলেও কোনো চিন্তা করবে না, পেমেন্ট তোমরা পেয়ে যাবে, যেটা আমার সাথে হয়েছে। এমনকি আমি কিছু কিছু চ্যানেল ফলো করলাম, সেখানেও তারা যা আপডেট দিচ্ছে যে গুগল পিন হাতে না এসেও তোমরা কিন্তু মানে পেমেন্ট তারা পাচ্ছে বা পেমেন্ট পাওয়া যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। এটা কোনো চিন্তার বিষয় নয়। আমি প্রচণ্ড টেনশানে ছিলাম, মানে থেকে থেকে কেঁদে ফেলতাম যে আমার গুগল পিন আসছে না, গুগল পিন আসছে না, ডলার ওদিকে হয়ে গেছে, গুগল পিন আসছে না,
সেটা এখনো দেখানো হয়নি, সেটা একটা
সেটা দেখানো হয়নি। আর আমার একটা বড়মার কাছে পুজো দেওয়া আছে, আমার মানসিক আছে বড়মার কাছে, সেটা আমি পুজো দিতে যাব 1 বছরের মধ্যে। এখন বলে দেওয়া যেতেই পারে যেহেতু আমার ফলে গেছে। তো মা আমার দিকে মুখ তুলে তাকিয়েছে। আমার আগের চ্যানেলটা যেহেতু আমি বন্ধ হয়ে গেছে, 3.5 বছর খেটেছিলাম, এই যে আমার মাকে দেখিয়ে দেওয়া হলো, সবাই বলো জয় বড় মা। তো দেখি এবার এদিকে ঘোরাও দিয়ে। আর ওদিকে আমার তারাপীঠে মানসিক রয়েছে, তাই এগুলো আমি দিতে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মাকেও দেখিয়ে দাও,
তারাপীঠের মাকে, তারাপীঠের মাকেও দেখিয়ে দিই।
এই যে
এটা হচ্ছে তারাপীঠের মা, আর আমাদের হচ্ছে কৃষ্ণনগরের বুড়িমা।
বুড়িমা। দিয়ে এবার আমি বড়মার পুজোটা দিতে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে তারা আমার কাছেও যাব, তারাপীঠে যাব, সেটাও তোমাদের সাথে সবই শেয়ার করব। তো এই পুজো টুজোগুলো টুকটাক আমার দিতে হবে, তো সবই তার ইচ্ছা, মানে উনি চেয়েছিল তাই হয়েছে। কারণ আগের চ্যানেলটা, দাঁড়াও দাঁড়াও, এবার আগের চ্যানেলটা আমি নিজে থেকে বন্ধ করে দিয়েছি, এটা আমার নতুন চ্যানেল।
ভগবানের ইচ্ছা আছে, মানে বন্ধুদেরও ইচ্ছা আছে।
আমি তো মানে বলতে নেই এক বছরের মধ্যে, তো 1 বছর 3 মাস আমার চ্যানেলের বয়স, তো আমি তার মধ্যে পেমেন্টও হাতে পেয়ে গেছি, চ্যানেল মনিটাইজেশনও হয়ে গেছে, আর সবটা তোমাদের ভালোবাসায়। আবারও বলছি, তোমরা যদি পাশে না থাকতে এটা হতো না। আর আমার সব থেকে আনন্দের বিষয় যে যেদিনকে আমি তারকেশ্বর গেলাম, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এখন আমি আর ধরবো না, আমি পুজো টুজো হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছিলাম, এখন আর ধরবো না। তা উনি রয়েছেন ওখানে, আমি বাবাকে নিয়ে এসেছি। তো তোমাদের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তারকেশ্বরে যেদিন গিয়েছিলাম আমার মানে বাবা ভোলানাথকে আমি নিয়ে এসেছি। তো সেটা কিন্তু আমি ইউটিউব পেমেন্টেই নিয়ে এসেছি, আমার নিজের ইউটিউব, মানে আমার তোমাদের দাদা আর আমি দুজনা মিলে কাজ করেছি, আর তোমাদের ভালোবাসাতে আজকে আমি এই জায়গাটায় এসেছি। তো উনাকে আমি প্রতিষ্ঠিত করব, তো এখনও আমি করিনি, আর আমার নিজের একটু প্রবলেম ছিল, শারীরিক প্রবলেম ছিল, আমি করতে পারিনি। সামনের সোমবারে আমাদের সিদ্ধেশ্বরী কালীবাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে ঠাকুরমশাইয়ের কাছ থেকে ওনাকে আমি একদম পুজো দিয়ে আমি ঘরে প্রতিষ্ঠা করব। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমার ভীষণ পাওয়া যে আজকে আমি প্রথম ইউটিউব পেমেন্ট পেয়ে আমি বাবাকে ঘরে নিয়ে এসেছি। অনেকদিন ধরে ইচ্ছা ছিল আনবো আনবো, ওই গাফিলতি করে হচ্ছিল না।
মানে তুমি ফার্স্ট পেমেন্ট পেয়ে বাবাকে নিয়ে আসলে, তাই তো?
হ্যাঁ, আমার বাবাকে নিয়ে এসেছি, মহাদেবকে, আমার ভোলানাথ বাবাকে নিয়ে এসেছি। আর আমার মায়ের কাছে পুজোটা আমাকে দিতে হবে, আর তারাপীঠে যেতে হবে, আর গুরুদেবের আশ্রমে একটু কিছু ভোগের কিছু আমাকে দিতে হবে, মানে এই যেগুলো আমার মানে করা ছিল। আর তোমাদের আবারও বলছি সবাইকে লাভ you all, অনেক ভালোবাসি তোমাদের, তোমরা না থাকলে আজকে এই জায়গাটায় আমি আসতে পারতাম না। তো চলো, অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে হয়তো বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, কারণ এটা আমার একটা প্রচণ্ড স্বপ্ন ছিল, মানে আমার ইউটিউব চ্যানেলটাকে নিয়ে, সেটা আমি আজকে করতে পেরেছি। অনেকে অনেক কিছু করেছে, হ্যাক করে দিতে গেছে, হিংসা করেছে, পাসওয়ার্ড নিয়ে গেছে, মানে কি বলবো, মানে তিন মাথা এক জায়গায় হয়েও চেয়েছিল আমাকে নামিয়ে দেবে, তিন মাথা তিন মূর্তি এক জায়গায় হয়ে। আবারও বলছি, সেগুলো বলার কথা না, কিন্তু বলে না, আনন্দেতেও অনেক কিছু কষ্টের কথা মনে পড়ে যায়। কিন্তু আজকে আমি এই জায়গাটায় এসেছি। শোনো, ভগবানের নামে তো কেউ মিথ্যে কথা বলে না, আর আমি মিথ্যে কথা তোমাদের বলেই বা কী করবো, তাই না? যাই হোক, তো আজ আমি সফলতা অর্জন করতে পেরেছি, যে এখন আমি হ্যাপি যে না আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, তোমরা আমার সাথে আছো, তোমরা আমার পাশে আছো, তোমরা আমার সব থেকে প্রিয় মানুষ। এটাই হচ্ছে কথা। সারা জীবন এইভাবে আমার পাশে থেকো।
খারাপ ভালো ভিডিও ভালো লাগলে ভালো কমেন্ট করবে, খারাপ লাগলে খারাপ কমেন্ট করবে। এই যে মানে তিন মূর্তির কথাটা যেটা তোমাদের বললাম, মানে এমন দিন এসেছে কারোর হয়তো চ্যানেলটা চলে গেছে, আমি দোষী হয়েছিলাম, ভিডিওর মাধ্যমে বলছে, হয়তো আমার নাম বলেনি, আমাকে বুঝিয়ে দিয়েছে, তার চ্যানেলটা চলে যাওয়াতে মানে দোষ পড়েছে আমার, যে আমি নাকি করে মানে তার চ্যানেল নাকি নষ্ট করে দিয়েছি। আরে বাবা, আমি নিজেই কিছু পারি না, আমি নিজেই এর কাছে দৌড়াই তার কাছে দৌড়াই, আমি নাকি তার চ্যানেল নষ্ট করে দিয়েছি। আমার যারা পরিচিত ছিল, যাদেরকে আমি একদিন হেল্প করেছিলাম, তাদের মাধ্যমে আমার মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে তাদের দিয়ে চ্যানেল খুলিয়েছে। আবার সেটাও বলেছে যে এরা না থাকলে আজকে আমি এই মানে আবার আর একটা চ্যানেল খুলতে পারতাম না। আমার যে ক্ষতি করেছে তার ভালো হবে না। আজকে প্রমাণ হলো তো, আমি কিন্তু আমার জায়গাতেই রয়ে গেছি। ওপরে ভগবান আছে, আমি কারোর ক্ষতি করিনি।
ছাড়ো এইসব। মানুষের ভালোবাসার জন্য আজকে এগিয়ে আছো।
ওর জন্য যারা আমাকে হিংসা করেছিল, যারা আমাকে চেয়েছিল যে তিন মাথা এক জায়গায় হয়ে নেমে যাবে, আজকে তারাই নেমে আছে, আমি উঠে আছি।
না, ওইসব বলার দরকার নেই।
বলার দরকার না, সময় না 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 না, সময় এসেছিল, সুযোগ এসেছিল না, এটা আমার সুযোগ এসেছে।
না না, মানুষের ভালোবাসাই আজকে আমরা এখানে।
অবশ্যই মানুষের ভালোবাসা, কারণ আমি সৎভাবে ছিলাম, ওর জন্য আমি সৎভাবে ছিলাম।
হ্যাঁ,
আমি শুধু কথাগুলো শুনেছি আর ভেবেছিলাম যে না, শুধু মায়ের কাছে রেখে দিয়েছিলাম, আমার গুরুদেবের কাছে রেখে দিয়েছিলাম, শুধু ঠাকুর তোমরা বিচার করো যে যেদিন আমি ইউটিউবের পেমেন্টটা হাতে পাবো, যেদিন আমার চ্যানেলটা টোটাল, কিন্তু আমি এক বছরের মধ্যেই পেয়েছি। এবার ধরো আমার যেহেতু গুগল পিন আসেনি, তোমাদেরকে আমি বলতে পারছি না, এটা নয় আমি যে তোমাদের বলে দিলাম যে এরকম কেউ চিন্তা করবে না, এখন এটা আপডেট দিয়েছে ইউটিউব, গুগল পিন চিঠি হাতে না পেয়েও পেমেন্ট পাচ্ছে মানুষ, যেটা আমি পেয়েছি। কাজেই আমি যখন এরপরে পুজো টুজো দিতে যাব সবটাই তোমাদের সাথে অবশ্যই।
তুমি তুমি হ্যাপি তো? তুমি হ্যাপি তো?
আর শোনো, এখানে মেন হচ্ছে তোমাদের দাদাও যদি না থাকতো হয়তো আমি এই জায়গাটায় আসতে পারতাম না, কারণ আগে যখন আমি ডেলি ভ্লগ করেছি তখন কিন্তু তোমরা সেরকমভাবে আমাকে ভালোবাসা দাওনি, সত্যি কথাই।
আমাকে সাপোর্ট দিয়েছে কে বলো তো?
না না দাঁড়াও, হ্যাঁ বন্ধুরা সাপোর্ট দিয়েছে তো।
আমাকে বন্ধুরাই সাপোর্ট দিয়েছে।
এবার যখন আমি ডেলি ভ্লগ করেছি হয়তো এইরকম ভালোবাসা তোমরা আমাকে দাওনি। আমার এই চ্যানেলেও দেখবে শুরুতে কিন্তু ডেলি ভ্লগ নিয়েই আমার ভিডিও রয়েছে, কিন্তু যখন আমরা কন্টেন্টটাকে ঘুরিয়েছি দেখো 500 ভিউজও কিন্তু আসে না ডেলি ভ্লগ দিলে, সেটা হয়তো 7 দিনে 1000 ভিউজ আছে। কিন্তু যখন আমি তোমাদের দাদার সাথে যে কন্টেন্টে ভিডিওটা দিই না, হয়তো তোমরা যারা ভালোভাবে নাও ভালোভাবে নাও, যারা আমাকে ভালোবাসো, যারা আমার হেটার্স আছো, তারা অনেক খারাপ কমেন্ট করো, সেটা ইউটিউব কি আর ফেসবুকই কি, কিন্তু ভালোবাসাটা কিন্তু তোমরা বেশি দাও, বুঝেছো তো? যখন আমরা ঝগড়া মারামারি করি তখন তোমরা বলো যে এরকম কি কন্টেন্ট, এই সেই হ্যাড্ডা ব্যাড্ডা। আমি যার জন্য একটা ভিডিও বার করেছিলাম কমেন্ট নিয়ে, কিন্তু তাতে আমি কিছু মনে করি না। কেন জানো তো? কারণ আমি বুঝে গেছি যুগটাই তাই, ভালোর থেকে খারাপের কদর বেশি। আজকাল যে যত ভালো হবে তার কদর নেই, যে যত খারাপ হবে তার তত কদর বেশি। যখন আমি ডেলি ব্লগ সাংসারিক কাজ শেয়ার করেছি তখন তোমরা আমাকে ভালোবাসা কম দিয়েছো। আর এখন যতই গালাগালি করো, যতই স্বামীকে মেরে ভিডিও করি, তোমরা গালাগালি করো তো, কিন্তু ভালোবাসাটা তোমরা আমাকে এখন বেশিই দিচ্ছ। কাজেই মানুষ ভালোর থেকে খারাপটাকে বেশি পছন্দ করে, বুঝেছো তো? যাই হোক, এইভাবেই ভালোবাসা দিও। আর সেই দিনকে একটা কমেন্ট এসেছে যে সেই দিনকে না, বেশ কিছুদিন আগে একটা কমেন্ট এসেছিল যে স্বামীর বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছিস লজ্জা লাগে না? সেটা নিয়েই বলছি, তোমরা তো খারাপ কদর, সবাই খারাপের কদরটাই বেশি করে। তো যে কমেন্টটা করেছো তার উদ্দেশ্যে বলছি, মা কালীও স্বামীর বুকে পা দিয়ে দাঁড়িয়ে থাকে, আজও দাঁড়িয়ে আছে, সারা জীবন দাঁড়িয়ে থাকবে। স্বামীর বুকে সারা জীবন পা দিয়ে মা কালী দাঁড়িয়ে আছে, কিন্তু তবুও কিন্তু তাকে আমরা কালী রূপে পুজো করি, পুজো করি তো। কাজেই এটা কোনো পাপ নয়, এটা তো অরিজিনাল দাঁড়ায়নি। তোমরা কি মানে কি বলবো,
তার মানে তুমি রেগে গেলে আমি শুয়ে পড়বো, তুমি দাঁড়িয়ে থাকবা, মানে তোমাকে ঠান্ডা করিয়ে দেবো, তাই তো?
একদম একদম বুঝতে পেরেছো?
ঠিক আছে,
এবার যে কমেন্টটা করেছো তার উদ্দেশ্যেই বললাম যে মা কালীও স্বয়ং স্বামীর বুকে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তাকে দেখো আমরা পুজো করি,
চলো তোমরা এরকমভাবে কমেন্ট করবে, তবেই তো আমরা শিখতে পারবো, ভালো লাগবো।
তবেই তো আমাদের ভালো লাগবে, আর আমরাও তোমাদের কমেন্টে রিপ্লাইটা দিতে পারবো।
হ্যাঁ।
এবার কমেন্ট আসবে, উনি তো দেবী, তুমি কি দেবী? আরে বাবা, নারী মানেই মা, নারী মানেই দেবী। কি অবস্থা? ঠিক আছে চলো টাটা, অনেক কথা বলে ফেললাম, সবাই ভালো থেকো, টাটা।